Audio Jungle.
Hello বন্ধুরা, welcome back to my channel Ranja short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, welcome. তো বন্ধুরা, আজকে একটা হালকা পাতলা মাছের ঝোল নিয়ে এসেছি রেসিপি। দেখো, এটা আমেরিকান রুই, একদম টাটকা মাছ ছিল। আর সেই মাছটাকে আমি রান্না করেছি আলু দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে রান্না করেছি। তোমরা দেখো আর রেসিপিটা শেয়ার করেছি, ভালো লাগলে লাইক কমেন্ট করো বন্ধুরা। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখাই তোমাদের, আশা করি ভালো লাগবে। তো ভালো লেগেছিল বলেই তোমাদের শেয়ার করি, ভালো না লাগলে শেয়ার করি না, বুঝেছো বন্ধুরা? তো বন্ধুরা দেখো, দেখতে তো ভালোই হয়েছে, পাতলা ঝোল করেছি একটু আজকে। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখাই, সঙ্গে থাকো, দেখতে থাকো। রাধে রাধে বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম রেসিপিটা দেখাতে। এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি, দেখো এই সাইজে আলুগুলো কেটেছি আমি। আর এখানে আছে আমেরিকান রুই বলে এটাকে, টাটকা মাছ একদম। আমি হলুদ লবণ মেখে রেখেছি ধুয়ে। আর এখানে একটা মশলা করে রেখেছি, এখানে আছে পেঁয়াজ, আদা, টমেটো, একটু জিরে ধনের গুঁড়ি আছে আর হাফ চামচ লঙ্কার গুঁড়ি আছে। তো বন্ধুরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি কড়াইয়ে। অফ ক্যামেরায় আমি মাছটা আগে ভেজে নেব। তো মাছের পরিমাণটা একটু বেশি আছে, তো সব মাছ ভাজা দেখাতে গেলে ভিডিওটা তো অনেক বড় হয়ে যাবে বন্ধুরা। তো বন্ধুরা মাছটা আমি ভেজে নিচ্ছি অফ ক্যামেরায়, তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা মাছটা দেখো আমি ভেজে নিয়েছি সুন্দর কড়া করে, দেখতেই পারছো। আর ওই মাছ ভাজা তেলে আমি আলুটা দিয়ে দিয়েছি, আলুটাও আমি ভেজে নেব লাল লাল করে। তারপরে ফিরে আসছি বন্ধুরা, সংক্ষেপেই তোমাদের মাছের রসাটা দেখাবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখতেই পারছো আলুটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার চলে যাব। এই দেখো বন্ধুরা, তেলের মধ্যে মাছ ভাজার জন্য একটু মানে কালো কালো দেখাচ্ছে তেলটা। আমি এই পর্যায়ে ফোড়নে দিয়ে দেব একটু গোটা সাদা জিরে। জিরেটা কিন্তু আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব যেখানে পেস্ট করে রাখা মশলাটা।
এটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। ফিরে আসছি বন্ধুরা, একটু কষানো হোক, তারপরে ফিরে আসছি। আর কি দেব না দেব অবশ্যই দেখাবো। বন্ধুরা 1 মিনিট পরে চলে এলাম। দেখো মশলাটা কিন্তু কষানো এখনো হয়নি। এবার আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেব আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। আর যে মশলাটা আমি দিয়েছি বন্ধুরা, তোমরা তো জানো কি কি দিয়েছি। পেঁয়াজ, আদা, টমেটো, একটু জিরে ধনের গুঁড়ি আছে আর হাফ চামচ লঙ্কার গুঁড়ি আছে। এটাকে এবার সুন্দর করে কষিয়ে নেব বন্ধুরা। আর এই পর্যায়ে আমি দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তো সুন্দর করে কষিয়ে তারপরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা দেখো সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটা। আলুটা দিয়ে আরও 2 মিনিট আমি কষাবো। তা আমি সামান্য একটু জল দিয়েছি, তার জন্য মশলাটা কষানোর পরেই আমি কিন্তু জলটা দিয়েছি। তো আর 2 মিনিট পরে আবার ফিরে আসছি, সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো বন্ধুরা আলুটা দিয়েও প্রায় 1.5-2 মিনিট আমি কষিয়ে নিলাম। দেখো তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। তো বন্ধুরা জলটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব। জলটা ফুটে উঠলে তারপরেই মাছটা দেব। একটু ঢাকা দিয়ে রাখবো 4-5 মিনিট, মানে আলুটা গলতে একটু টাইম লাগবে। বন্ধুরা চলে এলাম বেশ কিছুক্ষণ পর, আমি ঢাকা খুলে দিয়েছি। তো দেখবো এবার আলুগুলো গলেছে কি না। একটু ঝোল বেশি দিয়েছি, আলু আরেকটু গলবে। তো এই পর্যায়ে বন্ধুরা আমি মাছগুলি দিয়ে দেব। তো বন্ধুরা মাছগুলো দেওয়ার পরেও আমি একটু ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসছি আরও 4-5 মিনিট পরে বন্ধুরা, সঙ্গে থেকো, শেষ পর্যন্ত দেখতে থেকো। দেখো বন্ধুরা ফিরে এলাম বেশ 7-8 মিনিট পর। আমি ঢেকে রেখেছিলাম। তো মাছের ঝোল কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। দেখছি আলু গলেছে কিনা, আলুও গলে গেছে। তো এবার আমি নামিয়ে একটু তোমাদের দেখিয়ে দেব বন্ধুরা। তো আমার সিম্পল রান্না তোমাদের কেমন লাগলো? আর গরমে একটু পাতলা করেছি ঝোলটা।
এই জন্য। তো রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Bye, tata. অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন হয়েছে।